হাই ফ্রেন্ডস, আবার এসে গেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য। দেখো কড়াইতে আমার তেল গরম হয়ে গেছে, আমি লঙ্কা ছিঁড়ে দিয়েছি। এবার একটু আমি রাঁধুনি ফোড়ন দেবো, চলো সেটাও তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি রাঁধুনিটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি লাউ আর আলু এর মধ্যে দিয়ে দেবো। আর এদিকে আমি বড়ি আর চিংড়ি মাছটা ভেজে রেখেছি, চলো সেটাও তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো আমি 5টা বড় বড় বড়ি আর চিংড়ি মাছটা ভেজে এতে উঠিয়ে রেখেছি। এইবার চলো কড়াইতে আগে আলুটা দিয়ে নিই। তো দেখো আমি কড়াইতে তোমার আলু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দেবো, দিয়ে এটাকে মাখিয়ে নিয়ে তারপর লাউগুলো দেবো। চলো সেটাও তোমাদের দেখাবো। তো দেখো আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে নিয়েছি। এটাকে ভালো করে এর সঙ্গে দেখতে পাচ্ছ আমার কড়াইতে তেল আছে, ভালো করে এটাকে আমি মিলিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে লাউগুলো দিয়ে সব নুন হলুদ ওর সঙ্গে মিশিয়ে নেবো। চলো সেটাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো লাউগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। লাউটা একটু সেদ্ধ না করলে না সবজির মধ্যে ঠিক ভালো লাগবে না। একটু আমি কড়াইতে ভাপিয়ে নিয়েছি, এটাকে জল দিয়ে একটু সেদ্ধ হওয়ার মতন করে ভাপিয়ে নিয়েছি। এবার আমি লাউগুলোকে কড়াইতে দিয়ে দেবো। তো দেখো আমি লাউগুলো কড়াইতে দিয়ে নিলাম। এবার ভালো করে আমি আস্তে আস্তে এগুলোকে মিলিয়ে নেবো। পুরোটা এইভাবে মিলিয়ে নিচ্ছি যাতে লাউয়ের মধ্যেও নুন ঢুকে যায়। তো চলো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিই, করে নিয়ে তারপর একটুখানি আমি কি মশলা দেবো সেটাও তোমাদেরকে দেখাবো। এর সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো আজকে এই লাউ চিংড়ির মধ্যে আমি একটুখানি জিরের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এইবার আমি বড়িটাও দিয়ে দেবো এর মধ্যে আস্তে আস্তে দিয়ে এবার অল্প পরিমাণে জল ঢেলে দেবো। আজকে এই লাউ চিংড়ির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যে কোনো নিত্য নতুন ভিডিওটা আপলোড করব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো দেখতে পাচ্ছ, আর এই লাউ চিংড়ি এই সময় খুব ভালো লাগে খেতে। এটা নিরামিষভাবেও করা যায়। আমি আজকে চিংড়ি মাছ দিয়ে করছি এই লাউ চিংড়ি রেসিপিটা। তো চলো আমি বড়িগুলোও আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ বড়িগুলোকেও জালে দিতে হবে। তো বড়িগুলোও দিয়ে দিলাম এর মধ্যে, আস্তে আস্তে সব এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে আমি একটুখানি চিংড়ি মাছও দিয়ে দিচ্ছি দেখো এর মধ্যে, চিংড়ি মাছও এতে মিশিয়ে দিলাম।
তো দেখো আমি লাউয়ের মধ্যে জল ঢেলে দিয়েছি আর অল্প পরিমাণে একটু মিষ্টিও দিয়ে দিয়েছি। চলো এটা ফুটুক, কীভাবে নাবাচ্ছি, কতটা কি ঝোল রাখবো সবটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমার এই লাউ চিংড়ি রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট করতে একদম ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে যে কোনো নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন নাবাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার। আমার লাউ চিংড়ি একদম রেডি হয়ে গেছে, কালারটা কি সুন্দর এসছে। তো এবার আমি এই লাউ চিংড়িটা নাবিয়ে ফেলবো। দেখো আর বেশি শুকাবো না। তো আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের জন্য টাটা, আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে অনেক কথা বলবো, অনেক গল্প করবো। টাটা।